আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। স্ত্রীকে ‘আপু’ ডাকলে কি বিয়ে ভেঙে যাবে? আদর করে বা ভুলে স্বামী স্ত্রীকে বোন বলে শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যা আছে কিনা এবং এতে বৈবাহিক সম্পর্কের কোনো ক্ষতি হবে কিনা? উত্তর, স্ত্রীকে বোন বলে সম্বোধন করা ঠিক নয়, কেননা হাদিস শরীফে এ থেকে নিষেধ করা হয়েছে। হাদিসে আছে, এক ব্যক্তি তার স্ত্রীকে বোন সম্বোধন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন এবং এমনটি বলতে নিষেধ করেন। সুনানে আবু দাউদ ১ নম্বর খণ্ড ৩০১ নম্বর হাদিস। সুতরাং এমন সম্বোধন থেকে বিরত থাকতে হবে, তবে এ কারণে বৈবাহিক সম্পর্কের কোনো ক্ষতি হবে না। স্বামী স্ত্রী পরস্পরকে এমন শব্দ বা নামে ডাকা সমীচীন যা থেকে স্বাভাবিক সম্মান ও ভালোবাসা প্রকাশ পায়, আত্মসম্মান প্রকাশ অসম্মান প্রকাশ না পায়। তারা পরস্পরকে নামের সাথে সম্পৃক্ত করে ডাকতে পারে, নাম ধরেও ডাকতে পারে যদি তা তাদের সংস্কৃতিতে অপমানসূচক না হয় এবং কেউ অপমান বোধ না করে। দর্শকবৃন্দ, যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।